Tanu's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের সাথে আমি ভীষণই সুস্বাদু এবং লোভনীয় একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আজকের আমি বানিয়ে দেখাচ্ছি চিলি চিকেন। চিলি চিকেন বাড়িতে অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকে। আমি যেভাবে চিলি চিকেন বাড়িতে বানাই সেটাই আজকের আপনাদের সাথে শেয়ার করছি। তো এর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে বোনলেস চিকেন। তো আমি এখানে পাঁচশো গ্রাম মতন চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটিকে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার একটা মশলা তৈরি করতে হবে প্রথমেই। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ মৌরি, তিনটে লবঙ্গ আর একটা তারা ফুল আর তিনটে এলাচ আর দারচিনি। এটাকে শুকনো ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে মিক্সিতে। তো আমি দেখুন খুব ভালোভাবে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এটাকে একটা আলাদা পাত্রে রেখে দেব। এবারে এই বোনলেস চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা দু চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এবারে দিয়ে দেব এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার দু চামচ পরিমাণ। এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেওয়ার কারণে একটু সুন্দর রঙটা আসে, লাল রং, যেটা দেখতে বেশ ভালো লাগে, সেটার জন্যই দেওয়া। আর এখানে আমি দিয়ে দিলাম একটা ডিম, আমি এটাকে ফেটিয়ে রেখেছিলাম, লবণ ছাড়াই এটাকে ফেটিয়ে রেখেছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এটা আমি বড় চামচে প্রায় তিন চামচ পরিমাণ দিলাম। আর এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ময়দা। ময়দাটা কিন্তু একদম বেশি ব্যবহার করবেন না, হাফ চামচ ব্যবহার করবেন। আর কর্নফ্লাওয়ারটা তিন থেকে সাড়ে তিন চামচ ব্যবহার করলেই হবে। এবারে সব কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো দেখুন আমি সব কিছু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন সমস্ত কিছু আমি চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দিলাম প্রায় দু চামচ পরিমাণ সাদা তেল। এবারে এটাকেও ভালোভাবে আমি মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশানো হয়ে গেলে এবারে এটাকে ঢাকা দিয়ে নর্মাল ফ্রিজে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রেখে দেব। এবারে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি টমেটো সস। টমেটো সসটা কিন্তু বেশ খানিকটা পরিমাণ দিতে হবে। আমি এখানে যে টমেটো সসে যে পনেরো টাকা প্যাকেট হয়, সেই প্যাকেটটা আমি কিন্তু প্রায় সমস্তটাই এখানে দিয়ে দিয়েছি। মানে চামচের যদি মাপ করতে চান তাহলে কিন্তু চার থেকে পাঁচ চামচ মতন লাগবে। এবার আমি দিয়ে দেব গ্রিন চিলি সস, এটা আমি দিয়ে দেব ওই দেড় থেকে দু চামচের মতন। তো আমি এখানে দু চামচ পরিমাণ দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি দিয়ে দেব সয়া সস, সেটা এক চামচ পরিমাণ দিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব একটু জল। এবারে একটা চামচের সাহায্যে সব সসগুলোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখুন আমি একটা চামচের সাহায্যে খুব ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে এটা মিক্স করা হয়ে গেছে। এবারে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। সাদা তেলটা দেখে নিতে হবে যে খুব ভালো করে গরম হয়ে গেছে কিনা। যখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ম্যারিনেট করা চিকেন। আমি ওটাকে তিরিশ পঁয়ত্রিশ মিনিট নর্মাল ফ্রিজে রেখেছিলাম, তারপর ফ্রিজ থেকে বের করে পাঁচ মিনিট পরে আমি এটা তেলে দিচ্ছি। এবারে খুব ভালোভাবে লাল লাল করে চিকেনগুলোকে ফ্রাই করে আলাদা পাত্রে তুলে নিতে হবে। তো দেখুন চিকেনগুলোকে আমি খুব ভালোভাবে লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। এবারে তেল থেকে এগুলোকে তুলে নিতে হবে। তো দেখুন ঠিক এরকম হয়েছে। এইভাবে সমস্ত চিকেন এইভাবে তেলের মধ্যে ভেজে তুলে নিতে হবে। এদিকে আমি নিয়ে নিয়েছি সবুজ ক্যাপসিকাম, আর নিয়েছি পেঁয়াজ একটা বড় সাইজের, আর নিয়েছি আদা রসুন কুচি। দেখতেই পাচ্ছেন এখানে লম্বা লম্বা করে আদাটাকে কুচিয়ে রেখেছি আর রসুন, আর এখানে নিয়েছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এই চিকেনগুলোকে ভালোভাবে তেল থেকে আমি ছেঁকে এবারে তুলে নেব। এবারে তেলটা আমি কিছুটা কমিয়ে নিয়েছি, আর এই তেলের মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা একটা, সেটাকে আমি ফাটিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব রসুন কুচি আর আদা কুচি। রসুন আর আদা কুচিটা দেওয়ার পরে ওই এক মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ভালোভাবে এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এক মিনিট এটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে পেঁয়াজ আর দিয়ে দিতে হবে ক্যাপসিকাম। পেঁয়াজটা দেওয়ার পরে এক মিনিট মতন মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিতে হবে, খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, ওই এক মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে। তারপরে দিয়ে দিতে হবে ক্যাপসিকাম। তো সমস্ত ক্যাপসিকাম আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে আরও দু থেকে চার মিনিট এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে একটু লবণ। লবণটা বুঝে দেবেন, চিকেনেও কিন্তু লবণ দেয়া ছিল, তো সেটা বুঝে দিতে হবে। লবণটা দেওয়ার পরে আরও এক মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ফ্রাই করা চিকেনগুলো। সমস্ত চিকেন আমি এর মধ্যে দিয়েছি। এবারে এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে বানিয়ে রাখা সসটা। সসটা দিয়ে দিয়েছি। এবারে সসের বাটিটা একটু ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রাখতে হবে। তারপরে ভালোভাবে সব কিছু মিক্স করে নিতে হবে। তো দেখুন আমি সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিতে হবে একটু সামান্য পরিমাণে চিনি, ওই হাফ চামচের মতন বা হাফ চামচের একটু কম দিলেও হবে। তারপরে দিয়ে দিতে হবে বানিয়ে রাখা সেই মশলাটা, যেটা আমরা প্রথমেই গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিতে হবে। এই মশলাটা দেওয়ার কারণেই কিন্তু চিলি চিকেনের যে স্বাদ সেটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো এই মশলাটা অবশ্যই ব্যবহার করবেন। অনেকেই এই মশলা ছাড়াই চিলি চিকেন বানায়, তবে এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু এটার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে।
তো মশলাটা দেওয়ার পরে ওই এক মিনিট মতন ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। তারপরে আরও এক মিনিট এটাকে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার গোলা জল। আমি এখানে এক কাপ পরিমাণ জলে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এটাকে একটু মিশিয়ে নিতে হবে এক মিনিটের মতন লো ফ্লেমে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। তো দেখতেই পেলেন খুব সহজভাবে খুব কম সময়ের মধ্যে আপনারা বাড়িতেই চিলি চিকেন বানিয়ে নিতে পারবেন একদম রেস্টুরেন্টের মতন। আর এই মশলাটা অবশ্যই ব্যবহার করবেন। এটা আপনারা ফ্রায়েড রাইসের সাথেও যেমন সার্ভ করতে পারবেন, সেরকম এটা আপনারা রুমালি রুটির সাথেও কিন্তু সার্ভ করতে পারবেন। একদম গরম গরম পরিবেশন করবেন, ভীষণ ভালো লাগবে খেতে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।